আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অর্ণব ট্রেড ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে একটি খুব দরকারি একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে আমাদের থাই বা মাংসপেশিতে টান টান অনুভব হওয়া, লিগামেন্ট ছিঁড়ে যাওয়া এবং স্ট্রোক প্যারালাইসিস রোগীদের থাইতে যে ব্রেস বা বেল্ট ব্যবহার করতে বলে, বা অ্যাক্সিডেন্টের পরে লিগামেন্ট ছিঁড়ে গেলে হাঁটুর উপরে মাঝ বরাবর অংশ মাংসপেশিতে প্রেশার ক্রিয়েট করার জন্য যে থাই ব্রেসটি ব্যবহার করা হয়, এটি হচ্ছে সেই বেল্টটি। এটি হচ্ছে আপনার খুব ভালো এবং উন্নত মানের একটি ফেব্রিক্সের তৈরি। উপরে হচ্ছে আপনার লেদার ফিনিশিং এবং ভিতরে হচ্ছে ফোমের কম্বিনেশনে তৈরি করা হয়েছে। এটা খুব ভালো এবং উন্নত মানের একটি ফেব্রিক দিয়ে তৈরি করার কারণে খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার মাংসপেশিকে প্রেশার দিয়ে রাখবে এবং আপনার নার্ভকে সচল করার জন্য মূলত এইটি ব্যবহার করা হয়। এবং দেখা গেছে অ্যাক্সিডেন্টের ফলে থেতলে যায় বা রক্ত জমাট বেঁধে যায়, সেই সব অংশে এরকম থাই ব্রেসগুলি পড়তে হয়। এগুলো বিভিন্ন সাইজ হয়ে থাকে, স্মল, মিডিয়াম, লার্জ। আপনার সাইজ অনুযায়ী আমরা এগুলো দিতে পারবো। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। যাদের এই থাই ব্রেসগুলো বা ligament joint thigh brace, Rome ব্রেসগুলো দরকার, তারা আমাদের থেকে এই ব্রেসগুলি অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এটা ডেলিভারি করে থাকি। এটা পরার নিয়ম হচ্ছে এরকম, আপনার মাংসপেশিতে বা থাইতে আপনি এটাকে পরে নেবেন, বেলগুলো অ্যাটাচ করে দিবেন, প্রয়োজন মতো টাইট করে টাইট লুজ করে পরতে পারবেন এটা আপনার প্রয়োজন অনুসারে। তো আপনি এটা এইভাবে মূলত পরবেন। এই যে দেখতে পাচ্ছেন যেভাবে পরে নিলাম, এটা পরে আপনি হাঁটা চলা সব কিছু করতে পারবেন। যদি হাঁটার পরিস্থিতি থাকে আপনার হাঁটতে পারবেন, নয়তো বা বেড রেস্টের রোগীরা জাস্ট এটা পরে শুয়ে থাকলেই হবে। ঠিক এভাবে আপনার হাঁটুর উপরে মাংসপেশিতে এটা পরতে পারবেন। তো আপনারা যারা এটা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। আপনারা অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করবেন। তো আশা করছি সবাই বুঝতে পারছেন ইনশাল্লাহ। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।